আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় ডাল চিংড়ি বড়া। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আবারও চলে আসলাম চিংড়ি মাছ দিয়ে বড়া বানিয়ে দেখাবো আপনাদেরকে। সাথে আছে ডাল। সো ডাল আর চিংড়ি মাছ মিক্স করে বড়া বানাবো। এখানে মসুর ডাল নিচ্ছি, একটু ভিজে রাখছিলাম আগে থেকে, সেটাকে ক্লিন করে নিয়ে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি ব্লেন্ডারে। চিংড়ি মাছ অ্যান্ড ডালটা আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, সাথে দিয়ে দিচ্ছি ডাল। দুটোকে আমি আধা ভাঙা করে ব্লেন্ডার করে নেব। আমি এটাকে ব্লেন্ডার করে নেব। তো আধা ভাঙা করে ব্লেন্ডার করে নিলাম। এখন আমি এটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। বাটিতে তো নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি সামান্য হলুদ বাটা, লাল মরিচের পাউডার, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি ধনের পাতা কুচি। এখন করতে হবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজ, ধনের পাতা আর মশলাগুলো দিয়ে আমি মেখে নিলাম এটাকে। এখন চিংড়ি মাছ কিংবা ডালের সাথে করে সুন্দর করে মেখে নিতে হবে। সো দেখতেই পারছেন এটা কত স্বাদ ও লাবণ্যময় হবে, আপনারা আইডিয়া নিয়ে আসতে পারতেছেন মাখানোর সময়। সো এটা কিন্তু খেতে সেরকম স্বাদ হবে। আমার কাছে তো এটা ফ্রাই করার আগেই খেতে ইচ্ছে করতেছে, এটা যে স্বাদ হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। বাসায় একবার আপনারা এভাবে ট্রাই করে দেখবেন যে মসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া কত মজা লাগে। সো এখন চলে যাচ্ছি আমি চুলোতে, যেহেতু আমার মাখানো হয়ে গেছে। এখানে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই গরম তেলে কিন্তু আমি একটু আগে লাঞ্চের জন্য করে লুচি আর আলুর দম বানাচ্ছিলাম। এখন আমি এটা বিকেলে নাস্তার জন্য করে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পাকুড়ো চিংড়ি মাছের। তো এই পাকুড়োটা দিতে হবে একটু চ্যাপটা করে। তো আমি হাতের সাহায্যে একটু এভাবে চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো দিয়ে দিচ্ছি, আর এত সুন্দর ফুলে উঠেছে। এটাকে কিন্তু আমি এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। কি বাসায় তো বানাবেন আপনারা এভাবে, দেখতেই পারছেন কি লাবণ্যময় হয়েছে। এটা তো মানে বলে বোঝাতে পারবো না। আমাদের বিকেলকার নাস্তা ডাল চিংড়ি বড়া। সো আশা করি আপনাদের খুবই কিন্তু ভালো লাগবে। আর আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক দেবেন, ফলো দেবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে দেখার জন্য ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সুন্দর কালার এসে গেছে, দেখতেই পারছেন। এটাকে আমি আরেকটু কালার করে নেব। হয়ে গেল আমার ডাল চিংড়ি বড়া। এখন আমি তুলে পরিবেশন করে দেখাবো। সো আমার হয়ে গেল ডাল চিংড়ি বড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।